এর সূত্র কি না one by three pi r square h, এইটা সমান কিন্তু দুশো কুড়ি ঘনমিটার। Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে থাকছে দশম শ্রেণীর কষে দেখি ষোলোর লম্ববৃত্তাকার শঙ্কুর দশের দাগের অঙ্ক। অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, প্রায়ই পরীক্ষাতে আসে, সুতরাং আজকে ক্লাস থেকে অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝে নাও। দেখো, ক্লাস টেনের কষে দেখি ষোলোর দশের দাগের অঙ্ক আছে, লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির একটি তাঁবুতে এগারো জন লোক থাকতে পারে। প্রত্যেক লোকের জন্য ভূমিতে চার বর্গমিটার জায়গা লাগে এবং কুড়ি ঘনমিটার বাতাসের প্রয়োজন হয়। ঠিক ওই এগারো জন লোকের জন্য নির্মিত তাঁবুর উচ্চতা নির্ণয় করি। দেখো, আজকের ক্লাসে ক্লাস টেনের কষে দেখি ষোলোর লম্ববৃত্তাকার শঙ্কুর দশের দাগের অঙ্ক। এই দশের দাগের অঙ্ক করার জন্য আমরা একটা ছবি এঁকে নেব। এইটা মনে করো একটা তাঁবু। তাঁবু সবসময় শঙ্কু আকৃতির হয়ে থাকে, যার তলার দিকটা বৃত্তাকার। এইটা মনে করো বৃত্তের কেন্দ্র, এই কেন্দ্র থেকে এইটা হলো পরিধি পর্যন্ত দূরত্ব, তার মানে এটা হলো এই বৃত্ত বা তাঁবুর ব্যাসার্ধ, আর এখান থেকে এই পর্যন্ত এটা হলো উচ্চতা। এখন আমাদের বলা আছে যে এই তাঁবুতে যে লোকগুলো থাকবে প্রত্যেক লোকের জন্য চার বর্গমিটার জায়গা লাগে আর কুড়ি ঘনমিটার বাতাসের প্রয়োজন হয়। তাহলে এগারো জন লোকের জন্য এই যে তাঁবুর যে উচ্চতা, এই যে উচ্চতাটা কত রাখতে হবে এটা আমাদের বের করতে হবে। এই জন্য প্রথমে আমরা লিখব, মনে করি তাঁবুর ব্যাসার্ধ আমাদের দেওয়া নেই, তাহলে তাঁবুর ব্যাসার্ধ এটাকে আমরা আর ধরে নিচ্ছি, ও উচ্চতা, উচ্চতাও আমাদের দেওয়া নেই, উচ্চতা নির্ণয় করতে হবে, উচ্চতাকে আমরা এইচ ধরে নিলাম। এবারে আমরা জানি যে প্রত্যেক লোকের জন্য চার বর্গমিটার জায়গা প্রয়োজন হয় যারা ভূমিতে থাকবে। এগারো জন লোক আছে, তাহলে এগারো জন লোকের জন্য লোকের জন্য জায়গা লাগবে কত? জায়গা লাগবে একজনের জন্য চার বর্গমিটার, তাহলে এগারোর জন্য এগারো চারে চুয়াল্লিশ বর্গমিটার জায়গার প্রয়োজন হবে। এই যে চুয়াল্লিশ বর্গমিটার জায়গা মানে এইটা হলো ভূমিতলের ক্ষেত্রফল। তাহলে আমরা লিখব যে ভূমিতলের ক্ষেত্রফল, ভূমিতলের ক্ষেত্রফলের সূত্র কি? এটা যেহেতু বৃত্ত, তাহলে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, তাহলে পাই আর স্কোয়ার সমান চুয়াল্লিশ বর্গমিটার। এইটা আমাদের এক নম্বর সমীকরণ আমরা ধরে নিলাম। এরপরে আমাদের বলা আছে যে প্রত্যেক লোকের জন্য কুড়ি ঘনমিটার বাতাসের প্রয়োজন, তাহলে এগারো জন লোকের জন্য এগারো জন লোকের জন্য বাতাস প্রয়োজন কত? না একজনের জন্য কুড়ি হলে এগারো জনের জন্য এগারো দুগুণে বাইশ, তার মানে দুশো কুড়ি ঘনমিটার বাতাসের প্রয়োজন, এটা ঘনমিটার। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে বাতাসটা থাকবে পুরো তাঁবু জুড়ে, তার মানে তাঁবুর আয়তন এখানে দুশো কুড়ি ঘনমিটার। তাঁবুর আয়তনের সূত্র কি? তাহলে এখানে লিখব তাঁবুর আয়তন এর সূত্র কি? না one by three pi r square h, এইটা সমান কিন্তু দুশো কুড়ি ঘনমিটার। এইটা হলো আমাদের দু নম্বর সমীকরণ। এখন এই যে দু নম্বর সমীকরণকে আমরা এক নম্বর সমীকরণ দিয়ে ভাগ করব, তাহলে আমরা লিখব যে দু নম্বর সমীকরণকে সমীকরণকে এক নম্বর সমীকরণ দিয়ে ভাগ করে পাই। তাহলে দু নম্বর সমীকরণ আমাদের কি আছে না one by three pi r square h, তাহলে one by three pi r square h ভাগ এক নম্বর সমীকরণ পাই আর স্কোয়ার, তাহলে পাই আর স্কোয়ার সমান এখানে আমাদের প্রথম দু নম্বর সমীকরণ, দু নম্বর সমীকরণের সমানে কত আছে না দুশো কুড়ি, তাহলে দুশো কুড়ি ভাগ এক নম্বর সমীকরণে আছে চুয়াল্লিশ। এটা দেখো কি করছি, one by three pi r square h যেমন আছে রেখে দিলাম, ভাগটা আমরা গুণ করে দিলাম। এই যে পাই আর স্কোয়ার এইচ আছে এর নিচে এক আছে, তাহলে এইটা উল্টে যাবে, one by pi r square সমান দুশো কুড়িকে চুয়াল্লিশ দিয়ে কাটলে এখানে আমরা পাঁচ পাবো। বা দেখো এখানে ওপর নিচে আছে পাই আর স্কোয়ার, তাহলে পাই আর স্কোয়ার আমরা কেটে দিলাম, তাহলে ওপরে আমাদের কি থাকলো ওয়ান ওয়ান আর এইচ, তাহলে ওপরে থাকলো এইচ আর নিচে থাকলো থ্রি, তার মানে এইচ বাই থ্রি সমান ফাইভ। বা এইচ এর মান তাহলে কত না পাঁচের সঙ্গে তিন গুণ করলে পাঁচ তিনে পনেরো। তাহলে এইচ বলতে কি আমাদের তাঁবুর উচ্চতা ছিল, তাহলে আমরা লিখব যে অতএব তাঁবুর উচ্চতা হবে পনেরো মিটার। আশা করি আজকের ক্লাস থেকে লম্ববৃত্তাকার শঙ্কুর এই ইম্পর্টেন্ট অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। এমন সব অঙ্কের সহজ সরল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই guide and support চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।